এখন আমরা এই বিবিচিনি মসজিদের ড্রোন ভিউ নেব, সেজন্য আর কি ড্রোন রেডি করতেছি। উপরে আবার হইছে তার আছে বা রশির মতো আছে, এজন্য আমরা এটাকে এই দিকে নিয়ে ফ্লাই করব। তো দেখতেছি আসলে সব কিছু রেডি আছে কিনা। হ্যাঁ, মোটামুটি রেডি না? তাহলে আমরা এটা প্লে করতে পারি বা ফ্লাই করতে পারি, একই কথা নাকি? বিবিচিনি মসজিদ বাকেরগঞ্জ নিয়ামতি আছি এখন। ওকে, আমাদের ফ্লাই এখন হয়ে যাবে। আচ্ছা, আমরা এটাকে রাখি এখানে, এটা হাতে ধরে ফ্লাই করব, নতুবা দেখা যাচ্ছে কি এই যে ধুল আছে না বা ডাস্ট, এই ডাস্টগুলো অনেক সময় আবার লেগে যেতে পারে এগুলো ঘূর্ণমান সময়। আচ্ছা, এখানে অনেকগুলো ই আছে, এই যে রশির মতো আছে, এখান থেকে উড়াবো না, এটাকে ফ্লাই করবো এখান থেকে, যাতে খোলা আকাশ থাকে। ওকে, নেটওয়ার্ক ফুল, অর্থাৎ স্যাটেলাইট কানেকশন পেয়েছে 11টি। ওই পাশটা হচ্ছে গিয়ে আপনার মূল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। সেক্ষেত্রে আমরা ড্রোনটাকে এদিক নিয়ে আসব। ওকে, অনেক আছে যারা আসলে ড্রোন দিয়ে আসলে কীভাবে ভিডিও করতে হয় সেটাও বোঝে না, জায়গা কম থাকে বা কম জায়গার ভিতরে কীভাবে ড্রোন দিয়ে ভিডিও করতে হয় সেটা অনেকে বোঝে না। সেক্ষেত্রে অনেক সময় আছে যে তারা একটি বস্তুকে ঠিকমতো দেখাতেও পারে না। তো আমি চেষ্টা করব আপনাদেরকে খুব সুস্পষ্ট এবং ভালো করে আপনারা এই মসজিদটা দেখতে পারেন বা সেরকম করেই আসলে আমি ভিডিও করতেছি বা চেষ্টা করতেছি। দেখুন মাটি থেকে কতটা উপরে আছি এখন, মোটামুটি 20 মিটার উপরে আছি মাটি থেকে, অর্থাৎ মেইন যে রোড আছে বা রোড থেকে অনেকটাই উঁচায় আছি। ওকে, ধন্যবাদ, কাটো।